Hello everyone, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। সেটা হচ্ছে ভ্লগ বলবো না, বাট আমার একটা ভালো লেগেছে। অনেকদিন আগে আমি এটা ভেবেছিলাম করব। তো সেটা হচ্ছে আজকে আমি তোমাদের সাথে একটু PrincepGhat এ সন্ধ্যের দিকের ভিউটা দেখাবো। নর্মালি আমরা PrincepGhat ঘুরতে যাই হচ্ছে সকালের দিকে। সকালের দিকে সবাই গিয়ে অনেক পিকচার্স ক্লিক করি, খুব সুন্দর লাগে দেখতে। বাট এটা সন্ধ্যের দিকে কেমন লাগে জিনিসটা, ভিউটা, আমি সেটাই দেখাবো। তো আশা করছি তোমাদের সকলে খুব ভালো লাগবে আমার সাথে আমার ভিডিওটা দেখতে। তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে চটপট শুরু করে দিচ্ছি আমার ভিডিওটা, দেখো সবাই মিলে। তো let's begin.